গাড়িটি মাত্র 35,000 টাকা। বডি সম্পূর্ণ ক্লিয়ার বডি, শুধু ব্যাটারি ছাড়া। এই বডির সাথে আপনারা পাবেন একটা চার্জার, একটা স্পেয়ার চাকা, একটা ফ্যান, একটা চাকা খোলার গুটি এই গাড়িটির সাথে আপনারা পাবেন মাত্র 35,000 টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 64 জেলায় হোম ডেলিভারি আমাদের মা বাবা দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে। আপনারা যারা এরকম একটি 6 সিটের গাড়ি খুঁজতেছেন, আপনারা কম বাজেটের ভিতরে এই গাড়িটি নিতে পারেন। দয়া করে সবাই শেয়ার করে দিবেন, আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের কাছে বর্তমানে অনেক রকমের গাড়ি আছে, কম বাজেট, বেশি বাজেট, বিভিন্ন ধরনের বাজেটের আমাদের কাছে গাড়ি রয়েছে। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আপনাদের ভাই ইউনুস ভাই। খুব সুন্দর গাড়িটি দেখতেই পারতেছেন, কত সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আপনারা নিতে পারেন। আমাদের কাছে আছে নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি। একটা নাট পর্যন্ত এই গাড়িতে পুরান পাবেন না। সম্পূর্ণ নিউ নতুন এই বউ গাড়িটি, সব কিছু নতুন, ব্যাটারি, মোটর, কন্ট্রোল, চার্জার, ব্যাটারিও নতুন, চাকা যাবতীয় সব কিছু। গাড়িটি নতুন একদম। এই গাড়িটির সাথে পাবেন চার্জার, স্পেয়ার চাকা, ফ্যান, সাউন্ড বক্স সব কিছু পাবেন। এই গাড়িটির মূল্য 1,35,000 টাকা। সম্পূর্ণ নিউ নতুন, ইজি বাইকের বড় ব্যাটারি সহ, ইজি বাইকের বড় পানি ব্যাটারি সহ 140 থেকে 150 কিলো গাড়ি চালাতে পারবেন। এই বউ গাড়িটি গ্যারান্টি থাকবে, ব্যাটারির গ্যারান্টি 7 মাস, ব্যাটারির গ্যারান্টি রবে 7 মাস। আপনারা চাইলে এরকম গাড়ি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে অনেক গাড়ি আছে, সম্পূর্ণ নিউ নতুন এই বডিটি, সম্পূর্ণ নিউ নতুন ওয়ারিং যাবতীয় সব কিছু নতুন। এরকম গাড়ি যদি আপনারা নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। কম বাজেটের মধ্যে ভালো গাড়ি, কম বাজেটের মধ্যে ভালো গাড়ি আমাদের কাছে রয়েছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এটা আমার আশা এবং প্রত্যাশা। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। এই গাড়িটি মাত্র 2 মাস বয়স, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, ব্যাটারি ছাড়া 6 সিটের গাড়ি। এটি একটি ফুল ছাদের 6 সিটের গাড়ি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।